রাজনন্দিনীর শাড়ীটা আমি অপর্ণাকে দিতে চাই মা, এমনটাই বলছে আর্য আর্যর মাকে। তো পুরোটা জানতেই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। অপর্ণাকে ফোন করে আর্য বলে তার সাথে দেখা করতে, একটা সারপ্রাইজ আছে অপর্ণার জন্য। তারপরে অপর্ণার সাথে কথা বলা হয়ে গেলে আর্য চলে যায় তার মায়ের ঘরে। গিয়ে মাকে বলে, মা তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে? তখন আর্যর মা বলে, তোকে না দেওয়ার মতো আমার কিচ্ছু নেই, বল কি চাই? আর্যর মা তখন আলমারি খুলে জামা কাপড় গুছাচ্ছিল। আর্য তখন আলমারিতে রাজনন্দিনীর ওই শাড়িটার দিকে তাকিয়ে বলে, ওই শাড়িটা লাগবে মা আমার। আর্যর মা ওই শাড়িটার দিকে তাকিয়ে অবাক হয়ে বলে, রাজনন্দিনীর শাড়িটা লাগবে তোমার? আর্য তখন বলে, হ্যাঁ মা। তখন আর্যর মা বলে, তাহলে ওই শাড়ির যোগ্য কাউকে পেয়ে গেছো তুমি? আর্য তখন অপর্ণার কথা ভাবতে ভাবতে একটু মুচকি হাসে। আর্য তখন বলে তার মাকে, আসলে কি বলো তো, সোনা গয়না টাকা পয়সা এইসব কিচ্ছু চায় না সে, কী যে দিই তাকে। আর্যর মা তাকে বলে, তাহলে তো তাকে নিজেকেই দিতে হয় আর্য। আর্য তখন বলে, দিতে আর পারছি কই মা, অনেক কিছুর সাথে জড়িয়ে আছি, অনেক প্রবলেম, অনেক বাধা আছে সামনে, সেগুলোকে পেরোতে পারছি না মা। আর্যর মা তখন কিছু একটা ভেবে শাড়িটা বের করে আর্যর কাছে আসে। তখন আর্যকে বলে আর্যর মা, তোমাকে আর কিছু জিজ্ঞেস করবো না আমি, এতদিন পরে যাকে খুঁজে পেয়েছো এই শাড়ির উত্তরাধিকার হিসাবে আমি শুধু তাকে একবার দেখতে চাই, ব্যাস। আশা করি সে সময় এসেও গেছে। তখন আর্য বলে, আমাদের রাজনন্দিনী শাড়ির একটা নতুন ব্রাঞ্চ ওপেন হবে মা, আর সেখানে তুমিও থাকবে মা, আর সেখানে তোমার সাথে এই রাজনন্দিনী শাড়ির যে উত্তরাধিকারের কথা বলছো তার সাথে তোমার দেখা করিয়ে দেবো। আর্যর মা এটা শুনে মুচকি হেসে আর্যর হাতে শাড়িটা তুলে দেয়, আর আর্য শাড়িটা নিয়ে সেখান থেকে চলে যায়। তো পরবর্তী আপডেট পেতে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।